Guys, এখন বাজে ভোর পাঁচটা।
এগুলো কি মাছ বলতো? মৌরলা। এই মাছগুলো বাছার কিছু নেই,
ঝোপ হয়ে গেছে। যা গরম, বাপরে বাপ। সবাই বলে কাজ করে না কাজ করে না, তাহলে আমার কাজগুলো কে করে দিয়ে যায়? তারা কি করে? কাজের কোনো শেষ নেই। তার ফাঁকে ফাঁকে যে নিজের মনকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য কিন্তু এগুলো খুবই ভালো একটা কাজ। তো দেখো আমি এখন ছাদে চলে এসেছি। চারিদিকে কত পাখির ডাক শুনতে পাচ্ছি। এই পাখিটা কিন্তু রোজ এখানেই বসে থাকে। তোমরাও দেখেছো হয়তো, আমি যখন ভিডিও করেছি পাখিটা কিন্তু এখানেই বসে থাকে। মানে পাখিটার এই জায়গাটা কিন্তু খুবই একটা প্রিয় জায়গা, যেমন আমার ছাদটা খুব প্রিয় জায়গা। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। Good morning. তো আজকের ভ্লগটা আমি ভোর পাঁচটায় আমার ছাদে শুরু করছি। তো দিনের বেশিরভাগ সময় আমি ছাদে কাটাতে ভালোবাসি। তো সকাল থেকে আমাকে তো ছাদে আসতেই হয়, কারণ আমি একটু হাঁটাচলা করি আর একটু এক্সারসাইজ, একটু প্রাণায়াম করি সকালবেলায়। তো চলো ওটা দিয়ে আমি ভ্লগটা শুরু করি। ছাদে কত পায়রা এসেছে, খাবার দেওয়া হচ্ছে। তো আমার প্রাণায়াম হয়ে যাওয়ার পর ব্রাশ নিয়ে আবার আমি ছাদেই চলে আসি। আর এদিকে দেখো আজকের সানরাইজটা কি সুন্দর, সূর্য আস্তে আস্তে উঠে চলেছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। বাঁশ গাছের আড়ালে কিন্তু ওকে মেরে মেরে উঠেই চলেছে, খুব ভালো লাগছে দেখতে। এদিকে চারিদিকে পাখির ডাক। দেখেছো বিছানাপত্রের কি অবস্থা করে রেখেছে? মেয়ের ছেলে মানুষ একদম গেল না, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো এগুলো সব আমি গুছিয়ে বাগিয়ে একটু পরিষ্কার করে নিই, আর আমি তারপর ফ্রেশ হয়ে তারপর আসছি তোমাদের সামনে।
খিচুড়ি খাওয়া। এইগুলো বাকিগুলো ছিল, এগুলো সব বেছে নিই। এগুলো বাচ্চা হয়েছে, আর এগুলো কত বাচ্চা দেওয়া আছে। এগুলো কি মাছ বলতো? মৌরলা। দেখে দেখে এই মাছগুলো বাছার কিছু নেই, একটু রগারে দেওয়া আর একটু এখানটা একটু তেলে দেওয়া, ব্যাস। মাছগুলো খেতে খুব টেস্টি হয়। আর এই যে একটা বড় মাছ পাওয়া আছে।
ধরো না,
এটা কাটি, এর জন্য বটি লাগবে। কি বললে? লম্বা না না,
ধরবে কেমন ছাড়লো
দিয়ে কত ম্যাচ গো, ম্যাচটা বেরিয়ে যাচ্ছে তো, ম্যাচটা বেরিয়ে যাচ্ছে।
লাগছে হ্যাঁ
বাপরে কত ঝোপ হয়ে গেছে গো পুরো খামারটা, কতদিন আসা হয় না। ওই তো পেয়ারা ধরেছে একটা, একটা অনেকগুলো কিন্তু ফুল এসেছিল, তিতলি বলছিল। লেবুগুলো ঠিকঠাক ধরেছে, লেবুগুলো অনেকদিন পাড়তেও আসা হয় না। অনেক লেবু ধরেছে, এগুলো সব বাড়িতে নিয়ে যাব। পুরো ঝোপ হয়ে গেছে। থেকে এই লেবুগুলো আনা হলো, এবার এগুলো দিয়ে শরবত বানিয়ে খাওয়া হবে। লেবুগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। ওই আরেকটা, এই যে আরেকটা, চারটা, চার তিন সাতটা, এটা এখন তিন দিন যাবে। তো বন্ধুরা দেখো আবার আমি ছাদে চলে এসেছি, আমি স্নান সেরে ছাদে চলে এসেছি। দেখো এক বালতি কাঁচা, ডেলি কাচার শেষ থাকে না। তো আমি এগুলো এবার একটা একটা করে ছাদে মেলে দিই, কারণ রোদটা যা বেশিক্ষণ থাকা যাবে না। তো আমার সব কাপড় চোপড় দেখো ছাদে মেলা হয়ে গেছে, গোটা ছাদ কাপড় কাচা হয়েছে আজকে। আজকে কেন রোজই কাচা হয়, তো যাই হোক। তো এবার আমি নিচে চলে যাব, কারণ নিচেতেও অনেক কাজ আছে, তো সেগুলো সেরে তারপর আবার তোমাদের সঙ্গে আড্ডা দেবো।
হলু খাওয়ালু না খাইয়ে দিলে গিয়েছিল ওষুধ
মাছ নিয়ে মাছ ভাজা আর এই যে ফুলকপি। তো তোমরা তো দেখেই যে কতগুলো আমাদের মোরলা মাছ এনেছে আজকে, পুকুরে ধরেছিল।
মোরলা মাছ ছিল, তো সেগুলো আমি ভেজেছি। হ্যাঁ, বলতেই দিলাম না।
তা খানিকগুলো টক করা হলো আর খানিকগুলো আমাদের কাঁচা ফ্রিজে রেখে দেওয়া হলো। তো সবগুলো তো আর খাওয়া যাবে না, একদিনে সবগুলো খাওয়া সম্ভব নয়।
ছবি দেখি বল কালারগুলো।
তো গাছ থেকে পেরে খানিকগুলো জাম এনেছিল, তো সেগুলো আমরা রান্নার ফাঁকে একটু নুন মাখিয়ে সবাই মিলে খেয়ে নিই। সত্যি জামগুলো ছিল খুবই সুন্দর, খুবই মিষ্টি আর বেশ বড় সাইজের। প্রত্যেক বছরই আমার বর নিয়ে আসে। মেনুতে আছে এটা করলা ভাতে, ভেন্ডি ভাজা, শাক ভাজা, আর এই যে সয়াবিনের তরকারি, আর আছে টক দই। এই টক দই দিয়ে ভাত খেতে তো ভীষণ ভালো লাগে, তো এই গরমে এটা খাওয়া অবশ্যই দরকার। তো এটা দিয়ে এবার আমি অল্প নিয়ে নিই, কারণ খেতে খেতে আবার কীভাবে নেব। টক দই দিয়ে আমি কিন্তু রোজ ভাত খাই, আর সবজিপাতি যেহেতু অল্প স্বল্প হয় তো ওটাও খেতে হয়। তো পুরো ভাতটা আমি টক দইটা দিয়েই খাবো। আর একটু এই যে আছে মৌরলা মাছের টক, এটাও খেতে কিন্তু হেভি। দেখেছিলে তো কতগুলো পুঁটি মাছ, সরি মৌরলা মাছ আমি বেছেছিলাম, তো সেগুলো দিয়ে টক করা হয়েছে। তো আমি এবার খেয়ে নিই।
একদম দিয়ে দিয়েছে আমরা তৃণমূলে লক্ষ্মী ভান্ডারের ফোন। আগে থেকে জানতেন যে এটা হতে চলেছে? না, এটা আমরা বুঝতে পেরেছিলাম ভোটের তিন চার দিন আগে।
তো বন্ধুরা ছাদে কাপড় কুড়োতে এসে তো মাথাটাই ঘুরছে। তো দেখো কাপড় জামাগুলো আছে সব, এগুলো কুড়িয়ে নিই। সকালে যেগুলো কেচে মিলেছিলাম খানিকগুলো কুড়িয়ে নিয়ে গেছি আগে। তো আর আইসক্রিম এসেছে মনে হচ্ছে, দেখি একটু। তো ছাদে একটুও থাকা যাচ্ছে না, প্রচুর রোদ, প্রচুর রোদ গরম। আর দেখছে তো কত তাপ, কত রোদের জোর, বাপ রে বাপ। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দেবো, তারপর আমি একটু ঘুমাবো। যা গরম বাপ রে বাপ। সবাই বলে কাজ করে না, কাজ করে না, তাহলে আমার কাজগুলো কে করে দিয়ে যায়? তারা কি করে দিয়ে যায়?
আমি ওটা দেখো, আমি আমি লিলি।
কি কি কর না একটু।
একটা নাচের লোল আর একটা কর্নার একটা দেবে আর একটা বাটি।
কে নাতি কে খাবে?
নাচের লোল জিরা
নাকি বলে একটা
আর এক কর্নার একটা দিও আর বাটি এক।
বাটি কার জন্য? বুড়ির জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিয়ে চ।
গ্রাউন্ড কর,
অঙ্কন।
আর বাটিটা নিয়ে যাও।
বাটি নিয়ে আমি এতগুলো কি নিয়ে যাবো? তো রান্না খাওয়া আমার সবই হয়ে গেছে, এবার একটু শোবো। তো দেখো বিছানাগুলোর কি অবস্থা করেছে, একটু ঝাড় এই সকালে ঝাড়লাম, তো ছেলেগুলো এত দুষ্টু হয়েছে যে কিছু বলার নেই, সব সময় নোংরা করে। তো দেখো বন্ধুরা, বাড়ির কাজকর্ম তো আছে, আমাদের ঘুম থেকে ওঠার থেকে তো সবসময় কাজই করে যেতে হয়। সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়া, ব্রাশ করা, চা খাওয়া, ফ্রেশ হওয়া, ঘর গোছানো, বিছানা তোলা, কাপড় ঝাড়া, কাপড় কাচা, ঝাড়া, ঝেঁটানা, মোছা, সেই কাপড়কে মেলে দিয়ে আসা, আবার সেগুলো শুকিয়ে গেলে আবার তাকে কুড়িয়ে নিয়ে আসা,
তারপর ঘরে যে সব ঘরে কাজের কোনো শেষ নেই। তো আমাদের রান্না বান্না সবই করতে হয়, রান্নার জন্য আমাদের কাটা বাটা সবটাই করতে হয়, আবার তাকে খেতে দেওয়া, খাওয়া, তারপর আবার ধোয়া, আবার রাখা, আবার রাতের খাবার, মানে কাজ তো আছেই। তো তার মাঝেও যদি কিছু করে দেখানো যায় তো সেটাই তো অনেক। তো সেই জন্য বাড়ির যারা আমরা হাউস ওয়াইফরা আছি তাদের তো অনেকই কাজ থাকে, বাড়ির কাজে কেউ মূল্য দেয় না, ভাবে যে ও কিছুই করছে না, সবসময় শুধু ভিডিওই বানাচ্ছে, কিন্তু বাড়িতে প্রচুর কাজ থাকে, প্রচুর, মানে কাজের কোনো শেষ নেই। তার ফাঁকে ফাঁকে যে অল্প অল্প ভিডিও শ্যুট করে রাখা বা কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা, তো <clears throat> এটাও তো একটা কাজ, তো এটাও কে করতে পারে, তো সেটাও যদি করতে পারি তো সেটা তো অনেক। তো বন্ধুরা তোমরাও সবাই যারা হাউস ওয়াইফরা আছে তারা অবশ্যই বাড়ির কাজও করো, তার মাঝে মাঝে যদি করতে পারো তো খুবই ভালো, কারণ এটার মাধ্যমে তোমার যেমন ভালো লাগা আছে যে হ্যাঁ শুধু টাকাই পাবো তার জন্য করছি সেটা কিন্তু না, এটার মধ্যে একটা ভালো লাগাও আছে। আমরা যে আগে টিকটক ভিডিও বানাতাম আমরা কিন্তু কিছু জানতাম না যে ওটাতে টাকা পাওয়া যায় বা কিছু, কিন্তু তবুও আমরা ওগুলো করেছি কারণ আমাদের ভালো লাগতো। আমরা যে ফেসবুকে ইনস্টাগ্রামে যে স্টোরি দিই, সবাই ভাবে বাবা কত ভালো স্টোরি দিচ্ছে, কত গান দিচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু নিজের স্টোরি নিজেই কিন্তু একশো বার পর্যন্ত দেখা হয়, তার থেকেও বেশি হয়ে যায়। মানে শুধু সবাইকে যে ভালো করতে হবে তার কিছু নেই, নিজের ভালো রাখা, নিজের মনকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য কিন্তু এগুলো খুবই ভালো একটা কাজ। তো তাই সবাইকে আমি বলবো যে হ্যাঁ YouTube করা কোনো খারাপ ব্যাপার নয়। তো তোমরা বাড়ির কাজও করো, এই যে আমি তো করছি, তো আমার সবাই আমাকে বলে যে হ্যাঁ ও বাড়ি কিছু করে না, এই করে না, সেই করে না, শুধু সবসময় ভিডিও করে। তাহলে আমি এরকমই আছি, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, স্বামী আছে, আমার শাশুড়ি মা আছে, সবটাই তো তোমরা দেখেছো ভিডিওতে। সবাইকে আমি এই কথাটাই বলবো যে হ্যাঁ YouTube তুমি সময় দিতে পারলে তো খুবই ভালো, তুমি বাড়ির কাজের পরও যদি তাকে সময় দিতে পারো তো সেটা তো একটা কাজ, একটা কাজের মধ্যে নিয়ে নাও না, ডেলি রুটিনের মধ্যে যে হ্যাঁ আমাকে এটা এটা করতে হবে, তাহলে কিন্তু সব পারবে, সব সহজ হয়ে যাবে। আর কে কি বললো না বললো অত কান দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা আমি এবার একটু ঘুমাবো, কারণ সারাদিন অনেক পরিশ্রম হয়ে যায়, যা গরম পড়েছে কিছু বলার নেই। আর ছাদ থেকে কাপড়গুলো তো আমি কুড়িয়ে নিয়ে চলে এলাম, তোমরা দেখলে, তো ওগুলো আমি গুছিয়েও রেখে দিয়েছি। এবার আমি একটু নিশ্চিন্তে ঘুমাই। এখন বাজে পৌনে চারটে, কারণ আমাদের খেতে এমনিতেই দেরি হয়ে যায়। তো আমি এবার পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এখন টেনে ঘুমাবো, তারপর সে আবার কাজ শুরু হয়ে যাবে, চা করো, ঝাঁট দাও, আবার রাতের খাবার বানানো, তো সবই আছে, আমার যা আছে আমরা দুজনে মিলেই করে নিই, সেটা অসুবিধা হয় না। তো বন্ধুরা তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো আজকের মতো এই পর্যন্তই থাক, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।